নির্বাচনের কথা বললেই ছাত্র সমন্বয়করা খুবই মন খারাপ করেন, মানে তাদের মনে কষ্ট হয় যে নির্বাচনের কথা কেন বলছেন, তারা চাচ্ছে যে সংস্কারের কথা বেশি বলুক। এবং ইতিমধ্যে রেজওয়ানা
হাসান
হাসান বলছেন যে সংস্কার শুধু করলেই হবে না, এটা প্র্যাকটিস করতে হবে। তো মন খারাপের কারণ কি ছাত্র সমন্বয়কদের?
দেখেন, তারা মূলত এজেন্ডা বাস্তবায়ন করতে এসছে। সেই এজেন্ডা কিন্তু দেশের কল্যাণের এজেন্ডা না। দেশের কল্যাণের এজেন্ডা যদি হতো, আপনি তো বাজারে যান কিনা আমি জানি না, আমি বাজারে যাই, সয়াবিন তেল বোতলজাত যেটি, সেটি বিক্রি করা বন্ধ করে দিয়েছে বসুন্ধরা গ্রুপ। একটা গ্রুপ অফ কোম্পানির কাছে সাধারণ মানুষ জিম্মি হয়ে আছে। এটা সমাধান করার জন্য কোনো পদক্ষেপ নাই। বসুন্ধরা গ্রুপের মতো একটা গ্রুপ আওয়ামী সময়েও আমাদেরকে জিম্মি করেছে, বিএনপি শাসন, বিএনপি জামাত জোট সরকারের সময় আমাদেরকে জিম্মি করেছে। এখন এই সংস্কার সংস্কারের যেই মানে জিকির উঠেছে, সেই সরকারের সময় আমাদেরকে জিম্মি করেছে। এই জিম্মি দশা থেকে মুক্তি করার মুক্ত মুক্তি দেওয়ার জন্য কিন্তু তাদের কোনো সংস্কার নাই। আমাদের সাধারণ মানুষের রুটি রুজি জীবন জীবিকার জন্য কোনো সংস্কার নাই, বেকারত্ব দূরীকরণের জন্য কোনো সংস্কার নাই, দুর্নীতি দূর করার জন্য কোনো সংস্কার নাই। কি সংস্কার? নির্বাচন কেন্দ্রিক সংস্কার। যদিও তারা বলছে যে আমরা ছয়টি টিম করে দিয়েছি, ছয়টি টিম ছয়টি পদক্ষেপ আলাদা আলাদাভাবে নিয়ে তারা এগুলো সমাধান করবে, আমাদের দেশ সত্যিকার অর্থে সংস্কারের মধ্য দিয়ে একটা আলোকিত সময়ের দিকে যাবে। কিন্তু আক্ষরিক অর্থে আমরা কি দেখছি? বদিউল আলম মজুমদার আওয়ামী লীগের সুবিধাভোগী। এটি কে কিভাবে বলছে, কে কিভাবে ভাবছে আমি জানি না। বদিউল আলম মজুমদার একজন এনজিও ব্যক্তিত্ব। বদিউল আলম মজুমদার দেশের সাধারণ মানুষকে বিভিন্ন সময় মাথা দেখিয়ে তিনি হাঙ্গার প্রজেক্ট নিয়ে একদম ইউনিয়ন পর্যায় পর্যন্ত ব্যবসা করেছেন। সেই ব্যক্তি একটা জায়গার সংস্কারের দায়িত্ব নিয়েছেন। আরে ভাই, আপনি যাকে দিয়ে ভূত ছাড়াবেন তাকে যদি ভূতে ধরে, তাহলে আপনি সংস্কারটা করবেন কিভাবে? সংস্কার করতে হলে তো যাকে দিয়ে আপনি সংস্কারটা করবেন তার তো সত্যিকার অর্থে সৎ হতে হবে, নীতিবান হতে হবে। তিনি পর্যবেক্ষক, তার একটা আপনি জানেন যে সুজন আছে, এছাড়াও তিনি পর্যবেক্ষক হিসেবে, নির্বাচন পর্যবেক্ষক হিসেবে তার যথেষ্ট নাম সুনাম তিনি তৈরি করেছেন। তিনি যতগুলো নির্বাচনে পর্যবেক্ষক হিসেবে দায়িত্ব পালন করেছেন, একটা নির্বাচনে কি সুষ্ঠু হয়েছে? হয়নি। তাহলে অর্থ কি দাঁড়াচ্ছে? অর্থ দাঁড়াচ্ছে এটাই যে সংস্কার সংস্কার জিকির করলেও আক্ষরিক অর্থে জিকিরের ভেতরে গলদ রয়েছে। আপনি দেখবেন যে অনেকে আমাদের ধর্মীয় দায় দায়িত্বের যে জায়গা, সেখানে জন্য আমরা দেখি যে মসজিদে যায়, নামাজ পড়ে, কিন্তু নামাজটা সত্যিকার অর্থে আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভালোবেসে নামাজটা আদায় করে না, সালাত আদায় করে না, যে কারণে এই সালাত কায়েম হয় না। আজকে সংস্কার সংস্কার যারা বলছে, তারা সংস্কার করার জন্য যে প্রক্রিয়া, সঠিক প্রক্রিয়া, সেই সঠিক প্রক্রিয়া হাঁটেনি। প্রতিটা স্টেজে তারা এমন এমন ব্যক্তিদেরকে বসিয়েছে যে ব্যক্তিরা নিজেরাই গিলটি, নিজেরাই করাপ্টেড, নিজেরাই দেশ, সমাজ, জাতির বিরুদ্ধে অবস্থান নিয়েছে তাদের অতীত সময়। একজন সচিবকে বসানো হয়েছে, আমি সেই সংস্কার বোর্ডের একটা মিটিংয়ে দেখলাম এক সাংবাদিক সাংবাদিককে একজন শিক্ষার্থী বলছে যে আপনার শিখে আসা উচিত। সাংবাদিকরা তখন এটা নিয়ে বোল্ড আওয়াজ তুলল, কথা বলল। ওই শিক্ষার্থী ব্যাককলের মতো তাকায় ছিল। ওই ব্যাককলের মতো তাকানোর কারণ কি? কারণ ওই শিক্ষার্থী বুঝতেই পারে নাই যে আমার বিরুদ্ধে সাংবাদিকরা কথা বলতে পারে। তার তাদের ধারণাই এমন যে আমরা যা বলবো তাই তারা মেনে নিতে বাধ্য। এই যে এখন যে আমাদের কাঁধের উপর সংস্কারের ভূত চাপিয়ে দিচ্ছে, নিজেদের যে ভূত সেগুলো কিন্তু দূর করতে পারেনি, আবার আমাদের কাঁধের উপর আরও ভূত চাপিয়ে দিচ্ছে। আমরা সবশেষে যেটা হবে, বিএনপি ম্যাসাকার করবে, জামাত ইসলাম ম্যাসাকার করবে, এবি পার্টি ম্যাসাকার করবে। ইভেন এখন যে গণ অধিকার পরিষদ বলছে যে নির্বাচনের আমরা আরও সময় দিতে চাই, আরও সময়, তারাও দুদিন পর বলবে যে আমরা নির্বাচন চাই। এগুলো সব একরকমের প্রক্রিয়া। সেই প্রক্রিয়ার মধ্যে তারা যুক্ত করবে তাদের পলিটিক্যাল উইংসকে। তারা যখন তাদের পলিটিক্যাল উইংসকে এখানে যুক্ত করবে, সরকারের থেকে যখন একটা উইংস শক্তিশালী করে আপনি এখানে নামাবেন, ডানা তো ডানাই, ডানা কিন্তু কখনো আপনার পাখির পূর্ণাঙ্গ রূপ না। তো তারা এখন উইংস হিসেবে নিয়ে আসবে তাদের পার্টিকে, কিন্তু মূল যিনি, মূল যে শক্তিটা, সেই শক্তি হচ্ছে আমেরিকা। আমেরিকা কখনোই চাইবে না এসব এই নাবালকদেরকে, ওই ফজলুর রহমানের যে নাবালক, সে নাবালকদেরকে কোনো জায়গায় দেখতে। তারা চাইবেই আলটিমেটলি বিএনপি আসুক অথবা জামাত ইসলাম আসুক, আমি আমার ফায়দাটা হাসিল করি। তারা আরএমজি বলেন, আরএমজি সেক্টর বলেন, তারা আমাদের গ্যাস বলেন, খনিজ সম্পদ বলেন, সব দিকে তাদের শকুনের দৃষ্টি। তাদের দৃষ্টিকোণ থেকে তারা আমাদের থেকে কতটুকু নিতে পারে সেই প্রক্রিয়া তারা হাঁটছে। আর আমাদের গর্দভগুলো, আমিও সেই গর্দভদের অংশ, আমরা যারা সাধারণ মানুষ, আমরাও না বুঝেই এই মানে হালে পানি পেয়েছি, জোয়ার এসছে, সেই জোয়ারে গা ভাসিয়ে দিচ্ছি, কিন্তু এর খেসারত আমাদেরকে দিতে হবে, যা কোনোভাবেই কাম্য নয়।
ঠিক আছে? আপনি তো একটা মিনিট একটু কথা বলি। ওই যে মাঝখানে তৈয়বের একটা বক্তব্য শুনলাম, তৈয়বের ইন্টারভিউ কি আপনি ইসে যায় নিছেন, প্রেস ক্লাব থেকে নিছেন?
হরস মাগরিবের পর।